হন্ডা তার সবথেকে টপ সেলিং মডেল SP125টাকে কিছু নতুন ফিচার্স নিয়ে অ্যাড করে দিল। তো আজকের ভিডিওতে ওই ফিচার্সগুলো নিয়েই কথা বলবো। তো হেডলাইটের পজিশানটা একটু চেঞ্জ করেছে, ডিআরএলগুলো সাইডে করে দিয়েছে। টেল ল্যাম্পটা হচ্ছে SP160-র টেল ল্যাম্পটা SP125-এ দিয়ে দিয়েছে। আর সবথেকে বড় যে চেঞ্জেস করেছে সেটা হচ্ছে 4.2 TFT display দিয়ে দিয়েছে, ব্লুটুথ কানেক্টিভিটি দিয়েছে, আর তার সাথে মোবাইল কানেক্ট করলে তোমরা টার্ন বাই টার্ন ন্যাভিগেশান পেয়ে যাবে, মিউজিক, কল, SMS সব কিছু কন্ট্রোল করতে পারবে। আরও বেসিক অনেক কিছু ফিচার্স তোমরা এই ডিসপ্লের মাধ্যমে কন্ট্রোল করতে পারবে। তার জন্য লেফট হ্যান্ডে দেখতে পাচ্ছ এরকম ধরনের নেভিগেশান সুইচ দিয়ে দিয়েছে, আর রাইট সাইডে engine auto idle start stop switch দিয়ে দিয়েছে। তবে এখান থেকে একটা জিনিস মাইনাস করেছে, সেটা হলো যে ইঞ্জিন স্টার্ট স্টপ যে পাওয়ার কিল সুইচটা ছিল সেটা হচ্ছে। আর একটা জিনিস অ্যাড করেছে এসপিতে যেটা কম ছিল, মোবাইল চার্জিং। তো এসপিতেও মোবাইল চার্জিং দিয়ে দিয়েছে, তবে Type-C charging দিয়েছে। তো এই ফিচার্সগুলো অ্যাড করেছে, তার জন্য প্রাইসটাও তো অবশ্যই বাড়বে। তো দাম প্রায় বেড়ে গেছে 10,000 টাকা মতো। তো ব্রুটাল ভার্সান টপ যে ভার্সানটা আছে তার প্রাইস হচ্ছে 1,20,000 থেকে 21,000 টাকার মধ্যে, আর বেস ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে 1,10,000 থেকে 11,000 টাকার মধ্যে। এটা ওয়েস্ট বেঙ্গল হাওড়া ডিস্ট্রিক্টের প্রাইস বললাম। তোমরা কে কোথা থেকে দেখছো জানি না, তো যদি তোমাদের ডিস্ট্রিক্টের প্রাইস জানতে চাও তো এই ভিডিও নিচে কমেন্ট করো, আমি অবশ্যই জানিয়ে দেবো। এরকম বাইক রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থেকো, সাপোর্ট করো।